আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী রয়েছেন, অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন, তাদের অক্টোবর মাসের বেতনের জিও জারি হয়ে গেছে। পুরো ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলেই বুঝতে পারবেন আপনারা কত তারিখে বেতন ভাতাগুলো হাতে পাবেন। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ এনটিআরসি রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন আপডেট খবরগুলো এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। দেখেন, দৈনিক শিক্ষা খবরটি প্রকাশিত হয়েছে চার নভেম্বর দুই হাজার পঁচিশে যে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অক্টোবরের বেতনের জিও জারি, এই শিরোনামে। তো প্রথম ছোট করে লেখা আছে, এর আগে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। ভালো কথা, পৌনে চার লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের বেতনের সরকারি আদেশ জিও জারি করা হয়েছে। এই দফে মোট তিন লাখ পঁচাত্তর হাজার ছয়শো উননব্বই জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের দুই লাখ উননব্বই হাজার দুইশো চার জন ও কলেজের রয়েছেন ছিয়াশি হাজার চারশত পঁচাশি জন শিক্ষক কর্মচারী। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। মন্ত্রণালয় অনুমোদনের পর জিও জারি হলো। গত রোববার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, উনিশ হাজার আটশো পঁচিশটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল সতেরো হাজার দুইশো তিন ও কলেজ দুই হাজার ছয়শো বাইশ, মোট তিন লাখ পঁচাত্তর হাজার ছয়শো উননব্বই জন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী শিক্ষক এবং কর্মচারী কর্মরত। ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ এনটিআরসি রিলেটেড এবং শিক্ষা সংক্রান্ত আপডেট খবরগুলো এই চ্যানেলে আমরা সবার আগে দিয়ে থাকি। ফলে অক্টোবর মাসের প্রথম দাফের বেতন ভাতা ইএফটি বাবদ মোট এক হাজার চুয়ান্ন কোটি আটানব্বই লাখ চুয়ান্ন হাজার একশো সত্তর টাকা হিসাব বিবরণী এমএসএল থেকে পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ও বিশেষ সুবিধা। এই তিনটার সমন্বয়ে কিন্তু আপনার বেতন ভাতাগুলো পেতে যাচ্ছেন। এর আগে চলতি অক্টোবর মাসের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও বিল আগামী সাতাইশ অক্টোবরের মধ্যে অনলাইনে সাবমিট করার নির্দেশনা দেওয়া হয়েছিল। বলা হয়েছিল এমএসএল বিল সাবমিট করতে হবে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের। শিক্ষক কর্মচারীর এমপিও টাকা ইএফটিতে পাঠানোর ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানদের দাখিল করা তথ্যই চূড়ান্ত হিসাবে বিবেচিত হবে। সেই নির্দেশনা আরও বলা হয়েছে, ভুল তথ্যের কারণে এমপিওর টাকা ইএফটিতে পাঠানো না হলে তার দায়ভার প্রতিষ্ঠান প্রধানদের উপর বার্তাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের প্রতি শুভকামনা রইল। সবসময় আশা করি কিছুদিনের ভিতরেই বেতনগুলো হাতে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।